বিকেলবেলা রেডি হয়ে গেছি, আর এখানে আমি চাও বসিয়েছি, চাটা দেখছি আর তোমাদের সঙ্গে ভিডিও করছি। বেরোবো, এক জায়গায় বেরোবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। আর কি কিনবো, কোথায় যাচ্ছি সবই শেয়ার করবো। আর এই বেরিয়ে পড়েছি আমরা তিনজনে মিলে, অটোতে উঠেছি। আর রাস্তা প্রচণ্ড জাম আজকে, যেহেতু ভোট আর দুদিন বাকি রয়েছে তার জন্যই এত জাম হয়েছে রাস্তায়, যেহেতু অনেকটা সময় লেগে গেছে। আর এখানে দেখো আমরা এসেও গেছি, এগুলো কিনবো বলে আমরা এসেছি। এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশান, ভাবছি কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতে পারছি না। অনেক অনেক কালেকশান ছিল, অনেক দোকান ছিল এখানে, অনেক রকমের জিনিস ছিল। এখানে আমরা অনেক কিছুই কিনেছি, সেগুলো সবই তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর কী কী কিনলাম সেগুলো শেয়ার করবো। আর এখানে এই টপগুলো খুব ভালো লাগছিলো, কিন্তু অনেক দাম বলছিলো এগুলো, তার জন্য এই টপগুলো আর নেওয়া হয়নি। আর ভাবলাম কোথায় রাখবো, তার জন্যেই আরও নিলাম না। মানে কি গাছ বসাবো আর কোথায় রাখবো, গাছের মানে যত্ন করার মতো তো সময় নেই, তার জন্য আর ওগুলো নেওয়া হলো না, একটাই টব নিয়েছি। আর এখানে দেখো একটা বড় জার নিয়েছি, বাড়িতে আমরা চলে এসেছি। এখানে একটা বড় জার নিয়েছি, এটা আচারের জন্য নিয়েছি, অনেকটাই বড় আর অনেকটাই সুন্দর ছিল। এখানে 1 কেজির মতো জিনিস ধরবে। আর এখানে কত তিনটে সেটের একটা বোলের সেট নিয়েছি, যেগুলো একটু ফ্ল্যাট টাইপের, এগুলো সার্ভিংয়ের জন্য খুব ভালো আর খুব সুন্দর লাগছিল। সার্ভিং কি সার্ভ করব বা কী করবো এখনও সঠিক জানি না, কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগছিলো বলে কিনে নিয়েছি। অন্তত সাজিয়ে তো রাখতে পারবো। এগুলো তো হয়ে গেল। আরও দুটো নুনদানি, যেগুলো নুন রাখার হয় না ছোটো ছোটো, ওগুলো দুটো কিনেছি। দুটো ওরকম নিয়েছি, দু রকমের কালারের। এগুলো একটু মানে চৌকো চৌকো টাইপের ছিল, আমার যেগুলো আছে গোল গোল মতো, এগুলো একটু চৌকো শেপের ছিল বলে এরকম দুটো নেওয়া হয়েছে। আরও অনেক কিছুই নেওয়া হয়েছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এই দুটো নেওয়া হয়েছে, দু রকম কালারের নিয়েছে, একটা গ্রিন একটা স্কাই। আর এখানে একটাই টব নেওয়া হয়েছিল, এতে মানি প্ল্যান্ট বসানোর জন্যে। আর টবটা খুব সুন্দর ছিল। ওখানে টবগুলো অনেক দাম বলছিল, এটা মাত্র 150 টাকায় নিয়েছে বলে এটা নেওয়া হয়েছে। আর এখানে আমি কতগুলো কাপও নিয়েছি। এই কাপ এরকম টাইপের কাপ আমি আগেও কিনেছিলাম, সেগুলো ভেঙে গেছে, মানে আমি ধুয়ে রেখেছিলাম আর ছেলের পা লেগে সব পড়ে গিয়ে একসঙ্গে ভেঙে গেছে। আর এগুলোও নিয়েছি। আর এখানে এরকম নুনদানি নিয়েছি, দেখো এগুলো সেট, এরকম দুটো ছিল, দুটো নেওয়া হয়েছে। আর সব থেকে সুন্দর আর একটা জিনিস নেওয়া হয়েছে, এটা হাঁড়ি মতো। দেখো এই বা বাক্স করে প্যাক করে দিয়েছে। আর এখানে দেখো হাঁড়িগুলো খুব সুন্দর লাগছে। এটা সব থেকে বড়, ছোট তিনটে সাইজের আছে, মিডিয়াম সাইজের একটা আছে, তিনটে তিন রকমের সাইজের আছে। আর ডিজাইনটা খুব খুব সুন্দর লাগছিল। কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি দাম জানতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি প্রত্যেকটা দাম মেনশান করে দেবো সুন্দর করে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching.